সুখবর, ব্রেকিং নিউজ, অবশেষে ফাইনালি দলের সঙ্গে যোগ দিলেন ফাহমিদুল ইসলাম। তবে কি ভারতের বিপক্ষে ম্যাচ খেলবেন তিনি? এ বিষয়ে সরাসরি যা বললেন হামজা চৌধুরী। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলাদেশ ক্রীড়া অঙ্গনে যতটা না ক্রিকেটে উন্নতি করেছে, তার থেকে যোজন যোজন পিছিয়ে ফুটবল, সেটা আপনি মানেন বা নাই মানেন। যেখানে হামজার মতো ফুটবলাররা ইতালির ক্লাবে খেললেও দেশের জন্য এত টান, এত মায়া, দেশকে নিয়ে যেতে চাচ্ছেন ফুটবলটাকে অনন্য উচ্চতায়, সেখানে নাকি আমাদের দেশের কোচ এবং টিম ম্যানেজমেন্টরা তাদের মতো প্রতিভাবান ফুটবলারকে অন্ধকারে ঠেলে দিচ্ছেন। কার কথা বলতে পারছি ইতিমধ্যে হয়তো আপনারা সেটা স্পষ্টভাবে জেনেছেন। হ্যাঁ, ফাহমিদুল ইসলামের কথা বলছি, যেখানে এমন প্রতিভাবান ফুটবলার ইতালির মতো ক্লাব ছেড়ে দেশের হয়ে খেলতে চাচ্ছেন, তাকে আমরা দূরে ঠেলে দিলাম। যা নিয়ে দেশের ক্রীড়া অঙ্গনে যা ঘটেছিল সেটা আপনাদের সকলেরই জানা। অবশেষে আশার বাণী দেখা যাচ্ছে ফাহমিদুলের জন্য। এই ছবিটার দিকে একবার লক্ষ্য করুন, যেখানে ফাহমিদুল ইসলাম নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই স্ট্যাটাসটা দিয়েছেন। এই স্ট্যাটাসটা দিয়েছেন ফাহমিদুল ইসলাম, যেখানে বাংলাদেশের অনুশীলনের একটা ছবি দিয়েছেন তিনি। অবশেষে কি দলের সঙ্গে তিনি যোগ দিলেন? এ বিষয়ে অবশ্য ভারতীয় এক মিডিয়ার সঙ্গে কথা বলেছেন হামজা চৌধুরী। তিনি বলেন, ফাহমিদুলকে দলের সঙ্গে রাখা হয়েছে, তবে ভারত ম্যাচে তাকে খেলানো নিয়ে তেমন একটা সম্ভাবনা নেই। তবে দলের কন্ডিশন এবং দলের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য তাকে মূলত দলের সঙ্গে রাখা হয়েছে। পরবর্তী বাংলাদেশের যে ম্যাচগুলো আছে সেইখানে ফাহমিদুলকে মূল স্কোয়াডের জন্য ঘোষণা করা হবে। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত? ফাহমিদুলের মতো প্রতিভাবান ফুটবলার কি কি জাতীয় দলে প্রয়োজন? এ বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান।